আসসালামু আলাইকুম। আমার লেয়ার মুরগির বাচ্চাগুলো বড় হয়ে গেছে। এখন এদের বয়স 2 মাস প্লাস। আমার লেয়ার মুরগির বাচ্চা বাড়ির ডিম থেকে ফুটিয়েছিলাম, 5টা বাচ্চা ফুটিয়েছিলাম, সেখান থেকে একটা বাচ্চা মারা গিয়েছে। এখন আর 4টা বাচ্চা আছে। 4টা বাচ্চার ভিতরে একটা বাচ্চার লেয়ারের কালার পেয়েছে, আর একটা সাদার সাথে একটু লালচে কালার পেয়েছে, আর বাকি দুইটা বাচ্চা সোনালি মুরগি দেখতে যেমন হয় ঠিক সেরকম কালার পেয়েছে। এর ভিতর একটি বাচ্চা, যে বাচ্চাটা লেয়ার মুরগির কালার পেয়েছে, সেই বাচ্চাটা সম্ভবত মোরগ বাচ্চা হবে। আমিও চাচ্ছি একটা অরিজিনাল কালারের একটা মোরগ লেয়ার বাচ্চা। দেখা যাক কি বাচ্চা হয় ওটা। আর এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন, এখানে সবই দেশি, অল্প কয়েকটা বাচ্চা আছে অন্য জাতের। আমার ছাদে আগে যে সাদা মুরগি ছিল সেই মুরগির বাচ্চা আছে এখানে 3-4টা, আর কিছু সাদা দেশি বাচ্চা আছে। আমার এই দেশি বাচ্চাগুলোর বয়স 2 মাস প্লাস, 4-5টা বাচ্চা আছে 3 মাস প্লাস। এরা প্রচুর চঞ্চল, এদিকে ওদিকে সবসময় ছুটে বেড়ায়। এদের আমি সবসময় ছেড়ে দিয়ে রাখি। ওদের খাবার দেওয়ার সময় ওরা একদম আমারে পাগল বানাই ফেলে। দেখুন কি করতেছে। দেখুন কি ছোটাছুটি, দৌড়াদৌড়ি, একদম অস্থির বানাই ফেলে।
এখানে যে মুরগিগুলো দেখতেছেন, এখানে যে মোরগ বাচ্চাগুলো আছে সেগুলো আগে সেল করে দিব। আর কিছু মুরগির বাচ্চা আছে সেটাও কিছুটা সেল করব, আর বাড়ির জন্য অল্প কিছু রেখে দেব ডিমের জন্য। আবার সেখান থেকে যেন বাচ্চা ফুটাইতে পারে সেজন্য কিছু বাচ্চা রেখে দেব। আমার বেশ কিছু বাচ্চা অলরেডি মারা গিয়েছে। এখন বর্তমানে যেগুলো আছে সেগুলো সুস্থ আছে, ভালো আছে। দেখা যাক উপর আল্লাহ কী করে। এটা এখানে খাইতেছে, এটা এদেরই থাকার জায়গা। রাত্রে এরা এই ঘরেই থাকে, আর দিন হলে ছেড়ে দিই, ওরা বাইরে থাকে। এই যে লেয়ারের যে বাচ্চাটা দেখতেছেন, এটা সম্ভবত মোরগ বাচ্চা হবে। এই বাচ্চাটা মোরগ হলে খুবই ভালো হবে। এর থেকে পরবর্তীতে বাজার থেকে লেয়ার মুরগি কিনে নিয়ে আসবো, পুরাতন লেয়ার মুরগি।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকি, আমার মুরগিগুলো যেন ভালো থাকে।
সেই মুরগির থেকে এরে দিয়ে ডিম নিলে সেই বাচ্চা সেখান থেকে।